আমি প্রথমে যে নামটার কথা বলতে চাই উনি হচ্ছেন মইদুল হাসান। আপনারা সবাই নিশ্চয়ই মূলধারা ৭১ বইটা পড়েছেন। মূলধারা ৭১-এর যিনি লেখক মইদুল হাসান, তাকে একুশে পদক ২০২৫-এ ভূষিত করা হয়েছে। এটা হচ্ছে গবেষণা শাখায় মইদুল হাসান। এরপরে যে নামটা আমি ঘোষণা করতে চাই, শহীদুল জহির। আমরা সবাই জানি যে হুমায়ুন আহমেদ পরবর্তী সময়ে সম্পূর্ণ নতুন এবং নিজস্ব স্বর নিয়ে আসেন উনি সাহিত্যে। ভাষা ও সাহিত্য অবদানের জন্য ২০২৫-এর একুশে পদকে ভূষিত হয়েছেন শহীদুল জহির। এটি মরণোত্তর পুরস্কার। এরপরে ১২ নম্বর হেলাল হাফিজ। আমাদের দুর্ভাগ্য যে উনি জীবিত থাকা অবস্থায় বাংলাদেশ তাকে সম্মানিত করতে পারেনি, কিন্তু আমরা মনে করি better late than never. So এবছরের ভাষা ও সাহিত্যে হেলাল হাফিজ মরণোত্তর একুশে পদক ২০২৫-এ ভূষিত হয়েছেন। এরপরে যে নামটি আমরা বলবো এটি হচ্ছে সমাজসেবা শাখায় মোহাম্মদ ইউসুফ চৌধুরী। উনি চট্টগ্রামের একজন বিশিষ্ট সমাজসেবক। ওনাকে সমাজসেবা শাখায় মরণোত্তর পুরস্কারের জন্য ভূষিত করা হয়েছে। এরপরে যে ১০ নম্বর যে নামটি আমরা ঘোষণা করব সেটি এক্সেপশনাল। এটা অনেকটা কি বলে সাধারণ রীতির একটু বাইরে গিয়ে আমরা র্যাডিক্যাল হওয়ার চেষ্টা করেছি এবং আমরা মনে করেছি যে এটা এই সরকারের পক্ষেই এই র্যাডিক্যাল হওয়াটা সম্ভব। সেটা হচ্ছে যে অভ্রর জনক মেহেদী হাসান খানকে বিজ্ঞান ও প্রযুক্তির জন্য একুশে পদক ২০২৫-এ ভূষিত করা হয়েছে এবং আমাদের সরকার এবং রাষ্ট্র, আমি মনে করি যে আমরা মেহেদী হাসান খানের কাছে কৃতজ্ঞ থাকা উচিত তার অবদানের জন্য। এরপরে ৯ নম্বর হচ্ছে শিক্ষায় ডক্টর নিয়াজ জামান। আপনারা জানেন যে উনি বিশিষ্ট অধ্যাপক, লেখক এবং গবেষক। তাকে ভূষিত করা হয়েছে একুশে পদক ২০২৫-এ শিক্ষা ক্যাটাগরিতে। এরপরে যে নামটি আমি বলতে চাই সেটা হচ্ছে ডক্টর শহীদুল আলম। আমরা সবাই জানি যে দৃকের প্রতিষ্ঠাতা, ফটোগ্রাফার এবং ফটোগ্রাফি শিক্ষায় তার অসাধারণ অবদান আছে। শহীদুল আলম ভাইকে একুশে পদক ২০২৫-এ ভূষিত করা হয়েছে সংস্কৃতি ও শিক্ষা এই ক্যাটাগরিতে। এরপরে যে ক্যাটাগরি সেটা হচ্ছে সাংবাদিকতা ও মানবাধিকার। এই ক্যাটাগরিতে একুশে পদক ২০২৫-এ জন্য ভূষিত করা হয়েছে মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান সাহেবকে। এরপরে আছে সাংবাদিকতায় আরেকজন, এটা একটা মরণোত্তর পুরস্কার, মাহফুজুল্লাহ। উনি আপনারা জানেন যে মিডিয়া জগতের খুবই একজন ইম্পর্টেন্ট পার্সোনালিটি, তাকে ২০২৫-এর একুশে পদকে ভূষিত করা হয়েছে। এরপরে যে নামটি আমি বলতে চাই, শিল্পকলা চিত্রকলা থেকে তিনি হচ্ছেন রোকেয়া সুলতানা। উনি জানেন আপনাদের দেশের ছাপচিত্র এবং ছাপচিত্র উনি অনন্য এবং ওনার এই ভূমিকার জন্যে রোকেয়া সুলতানাকে শিল্পকলা চিত্রকলা ক্যাটাগরিতে একুশে পদক 2025-এ ভূষিত করা হয়েছে। এরপরে যে নামটি সেটাও শিল্পকলার আলোকচিত্র ক্যাটাগরিতে নাসির আলী মামুন। আপনারা সবাই জানেন যে পোর্ট্রেট ফটোগ্রাফিতে উনি অদ্বিতীয় এবং অনন্য। নাসির আলী মামুন ভাইকে একুশে পদক 2025-এ ভূষিত করা হয়েছে। এরপরে যে নামটি বলবো সেটা হচ্ছে সঙ্গীত, শিল্পকলা সঙ্গীত। এখানে বিশিষ্ট নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা, তাকে একুশে পদক 2025-এ ভূষিত করা হয়েছে। এরপরে যে নামটি এটাও শিল্পকলা সঙ্গীত, উনি একজন বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং উস্তাদ নীরদ বরণ বড়ুয়া, এটি একটি মরণোত্তর পুরস্কার। এরপরে যে নামটি আমরা বলবো সেটা হচ্ছে শিল্পকলা চলচ্চিত্র। ওনার ছবির নাম বললে আপনারা সবাই জানবেন, ছুটির ঘন্টা নামে এক অসাধারণ ছবি বানিয়েছিলেন এবং আরও অনেক ছবি বানিয়েছেন তিনি। আজিজুর রহমান, এটিও একটি মরণোত্তর পুরস্কার এবং এটার ক্ষেত্রে একই কথা বলতে চাই, ওনাকে অনেক আগেই একুশে পদক বা রাষ্ট্রীয় সম্মান পাওয়া ওনার উচিত ছিল, কিন্তু যাই হোক, বেটার লেট দেন নেভার। এরপর আমরা যেই শেষ যেই নামটা বলতে চাই, এটাও যেটা বললাম যে আমরা এবার একটু র্যাডিক্যাল হওয়ার চেষ্টা করেছি। এটা একটা দলকে এই পুরস্কারটা দেওয়া হচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। তাদের ক্ষেত্র হচ্ছে ক্রীড়া, কিন্তু এটা আমরা শুধু স্পোর্টিং ফেনোমেনার কারণে তাদেরকে দিচ্ছি না, এটা পরিষ্কার করে বলা ভালো। আমরা মনে করি যে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল স্পোর্টিং অ্যাচিভমেন্ট যেমন তাদের অসাধারণ, এটা একই সঙ্গে একটা ভেরি ইম্পর্টেন্ট কালচারাল ফেনোমেনাও বাংলাদেশের। সো সর্বশেষ যে নামটি সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। Thank you.